তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
রেদওয়ান ভাই বসে।
জানেন নাকি?
রেদওয়ান ভাই।
কি অবস্থা ভাই?
ঘোষণার পরে গোলাগুলি হবে।
ভালো আছেন সবাই?
জাহিদ ভাই, এক বাক্যে যদি কিছু
পরে বলি, পরে বলি, পরে বলি, আগে ঘোষণা হোক, রেজাল্ট বেরিয়ে।
করছি যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং সাবেক সভাপতি জাহিদুল ইসলাম এখানে উপস্থিত হয়েছেন, যিনি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তিনি কেন্দ্রীয় সভাপতি হয়েছেন এবং আমরা লক্ষ্য করছি যে শিবির কর্মীদেরকে নানাভাবে নানাভাবে তারা উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন, তারা স্লোগান দিচ্ছেন এবং এই মুহূর্তে কিন্তু তারা গানে গানে রয়েছে। দর্শক, আমরা রেদওয়ান ভাই বসে।
সেই ভিপি পদ এখানে এখানে এ সিক্স ব্যালটে মোহাম্মদ রিয়াজুল ইসলাম তিনি বিজয়ী হয়েছেন পাঁচ হাজার পাঁচশো আটান্ন ভোটে।
আর একটু বাকি আছে, একটু বাকি আছে, শুনুন প্লিজ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন, অত্যন্ত কাছাকাছি গিয়েছিলেন মোহাম্মদ রাকিব, এ কে এম রাকিব, তিনি পেয়েছেন চার হাজার ছশো অষ্টআশি ভোট, অনেক কাছাকাছি চলে গেছিলেন। ভিপি মোহাম্মদ রিয়াজুল ইসলাম পাঁচ হাজার পাঁচশো আটান্ন ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ রাকিব, এ কে এম রাকিব চার হাজার ছশো অষ্টআশি ভোট। আমি আর এক মিনিট কথা বলে শেষ করব প্লিজ। নির্বাচনে জকসু ইলেকশনে যারা বিজয়ী যারা বিজয়ী হচ্ছেন তাদেরকে অভিনন্দন জানাই, যারা অংশগ্রহণ করেছেন, যারা নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন তাদেরকেও অনেক বেশি অভিনন্দন জানাই, তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুশৃঙ্খলভাবে আপনারা উদযাপন করবেন, অন্যকে বিজয় যিনি বিজিত তাকেও আপনারা বুকে জড়িয়ে নেবেন, সব মিলেমিশে আমাদের জকসুর প্রথম যে সংগঠনটি হলো সেটি কার্যকরভাবে পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বলি নাই বলি নাই বলছি তো। না না না, এটা আমরা ওই ওই পেজে দেবো। আমাদের এখানে আমাদের এখানে এই যেটা কাজ করছিলাম কাজটা কমপ্লিট হয় নাই। হ্যাঁ, আমি বলছি আমি বলছি এটা অফিসে আমরা আবার প্রিন্ট করে তারপরে দিব। ঠিক আছে, কাজ আছে। না প্রশ্ন আমরা এখানে কোনো প্রশ্ন নিব না, আমাদের প্রশ্ন। সবাইকে অনেক ধন্যবাদ, thank you, thank you. আচ্ছা, আমার এই তুমি আর অফিসে এসো, তোমাকে নিয়ে অফিসে এসে নিও, অফিসে এসে নিও, ঠিক আছে। ও একজন গেলে হবে তো, তুমি এসো অফিসে। Thank you, চলো। কি হলো, এটা পড়ে গেল কেন? আল্লাহ, না পড়ে।